আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি, সুস্থ আছি। Welcome back to my new ভিডিওতে। তবে আজকে কিন্তু ভিডিওটা রাইড শেয়ারের হবে না, আজকের ভিডিওটা হবে আমার বাইকটা Service করাইতে নিয়ে যাচ্ছি মিরপুর ১০ নম্বরে, কারণ ওইখানে আমাদের পরিচিত একটা ভাই আছে, ওনার কাছেই সার্ভিসটা করাবো। কারণ বাইকে কয়েকটা প্রবলেম দেখা দিচ্ছে আমার, এবং কি বাইকের অনেক কিছু চেঞ্জও করতে হবে, সবগুলোই আপনাদের সাথে শেয়ার করব। আর যাচ্ছি কিন্তু আমি একা না, আরও একজন আছে, কারণ ওর বাইকটা সার্ভিসিং করাবে। ওরটা হলো হিরো ইগনিটর। ও বলতেছে ভাই পরিচিত কেউ আছে কি না, তাহলে সেইখানে বাইক সার্ভিসিং করাইব। আমি বলছি ঠিক আছে, তাহলে আমার সাথে চলো, আমার পরিচিত আছে যেহেতু আমি করাবো, তুমি ওইখানেই করাইও। এই হলো আমাদের সেই হিরো ইগনিটর বাইকটা। ওর গাড়িটা মাস্টার Service দিতে হবে, ওর গাড়ি অনেক দিন হয়েছে নাকি Service দেয় না এই যেটা, তো ওর গাড়িতে অনেক কিছু লাগাইতে হবে। ৬০ ফিটের এদিকে ঢুকলাম অনেক দিন পরে। ৬০ ফিটের রোডের অবস্থা তো খুবই খারাপ ভাই রে ভাই। ওনাদের এখানে Service করাই এই সেকেন্ড টাইম। এর আগে Service সেন্টার থেকে suzuki র Service করাইছি, কিন্তু এখানে ওরা জিনিসপাতির অতিরিক্ত দাম নেয় ভাই, তারপরে সিরিয়াল দিয়ে বসে থাকতে হয় অনেক টাইম, কিন্তু কাজ করাই আমি কোনো স্যাটিসফাই হই না। আর এইখানে যে আমি কাজ করাইছি, আমার এই যে বাইকটার গলার বলেজারে খুব সমস্যা ছিল অনেকদিন। suzuki র Service সেন্টার থেকেও আমি এটা কাজ করাইছি, ওটাতে কোনো সমাধান পাই নাই, কিন্তু তারপরে এইখানে এসে কাজ করানোর পরে আমি এই জিনিসটা সমাধান পাইছি। যাই হোক ঠিক আছে, চলেন এখন আগে যাই, ওখানে গিয়ে দেখি কি কি করাইতে হয়। তবে আমার জানা মতে যে কটা জিনিস আমি জানি, যে কটা আমার লাগবে, তার মধ্যে এক নম্বরে হচ্ছে আমার সেলফ স্টার্ট নেয় না। আপনারা এর আগের ভিডিওটাতে দেখছেন হয়তো অবশ্যই, সেলফে সমস্যা করতেছে। আর ২ নম্বর হলো মোবিল চেঞ্জ করতে হবে, মোবিল ফিল্টার চেঞ্জ করতে হবে। তবে মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট খরচ হইতে যাচ্ছে বাইকের পিছনে। চলেন আগে ওইখানে যাই, একবারে দোকানে গিয়ে তারপর কথা বলি। তো ফাইনালি চলে আসলাম বাইকের ডাক্তারখানায়। মিরপুর ১০ নম্বরে ঢুকলে ভাই বাইকের ডাক্তারখানার অভাব নাই বাবারে। এই হলো আমার ভাইয়ের দোকান। ভাই তানের ভাই ডাক দেন। আসসালামু আলাইকুম। এই তো ভাই ঢুকামো ভিতরে। ওই ভাই দুইটা সার্ভিসিং হইব। হ্যাঁ ওটা ওটা দুইটা। ওই আরমান বাইরে দেন, এটা হে কাজ করুক, হে আগের বার কাজ করছিল। ভাইরা টেস্ট ড্রাইভ দিতে যাইতেছে, যাক যাই আসুক তারপরে দেখি।
টেস্ট ড্রাইভ দেওয়ার পরে আইসা বাইকের পুরা দমে কাজ শুরু হয়ে গেছে। তিনজন কইরা এক একটা বাইকে কাজ করতেছিল। আর আমার চেইন স্পকেট চলে গেছে। এই হলো নতুনটা, সেটা যেটা লাগাবো সেটা, আর এটা আগেরটা কি পরিমাণ খাইয়ে গেছে। মোবিল ফিল্টার এবং মোবিল, যেহেতু মাস্টার Service দিচ্ছি তাই সামনে গলার বোল্ডারও খুলে তারা গ্রিস করে দিচ্ছে। এই জায়গাগুলোতে গ্রিস করা থাকলে তাহলে ভালো হয়। আর এটা হলো ব্রেক শু, পিছনে ড্রামের আমার বাইকের। এই হলো ভাই হিরো ইগনিটরের অবস্থা। এটার অবস্থাও খুবই খারাপ। এটার মধ্যে তো অনেক কিছুই চেঞ্জ করা হয়েছে, সব কিছু আমি দেখাইতে পারিনি, তবে বিলের কাগজের মধ্যে অবশ্যই দেখবেন। আর এই দেখেন এটার চেইন স্পকেটের অবস্থা কি, পুরো ব্লেডের মতো ধার হয়ে আছে এটা। অবশেষে দুইটা বাইকই কাজ শেষ করে এখানে রাখা হয়েছে, স্প্রে করা হচ্ছে। আর মোটামুটি রাত 11টার মতো বেজে গেছে। আর এই হলো একটা বাইকের বিল, অন্যটা বাইকের বিল আনতে পারি নাই।
দেখেন আমরা আইছিলাম 6:30 বাজার, এখন 11, সব দোকানপাট বন্ধ করতেছে তাগো। এখন আমরা যাইতেছি ওইদিকে, যাইয়ে নেই আপনাদের সাথে আরো কথা বলতেছি, কারণ আমাদেরকে খাওয়া দাওয়া করতে হবে। খাওয়া দাওয়া করে তারপরে বাসায় যাবো একবারে। তো ঠিক আছে, আমরা খাওয়া দাওয়া করি। তা খাওয়া দাওয়া করে বলতেছি আমাদের কত টাকা কি খরচ করলাম আজকে আমরা বাইকের পিছনে দুইটা বাইকের খাওয়া দাওয়া করলাম ওইখানে, রুমালি রুটি আর হান্ডি বিফ। এখন বলি আমাদের দুইটা বাইকে, ওর বাইকটাতে তো মিনিমাম বছর খানেক আগে ও সার্ভিসিং করাইছে। ও আসলে বাইকের সম্বন্ধে ভালো বুঝে না, শুধু ই করছে, ওয়াশ করাইছে আর মোবিল চেঞ্জ করছে, ব্রেক শু সামনে পিছনে এগুলা চেঞ্জ করছে, এছাড়া আর কোনো কিছু ও করায় নাই। ওর গাড়িতে মাস্টার Service দিছে, আমারটা আমি মাস্টার সার্ভিসই দেওয়াইছি। মানে মোটামুটি ওরটা ভালোই চেঞ্জ করা হয়েছে অনেক জিনিসপাতি। এখন পুরো একদম আমি গাড়ি টেস্ট রাইড দিয়ে দেখছি ওর গাড়িটা, ওই বলতেছে ভাই গাড়ি তো মনে হয় এখন নতুন গাড়ি চালাইতেছি। আর আমারটাতেও মোটামুটি ভালোই চেঞ্জ করছি। আমার এই যে সেলফটাতে সমস্যা ছিল, তো সেলফ সুইচটা নাকি চলে গেছে, কি নতুন লাগাই দিচ্ছি। কি গাড়ি চালাই মজা লাগে? ভালোই লাগে, নতুন নতুন লাগে না? এই যে দেখেন, এই যে ওর গাড়িটা একদম পুরো চকচকা, মানে দুইটা গাড়ি চকচকা। এবার আসেন খরচপাতিতে, কত টাকা খরচ করলাম। ওর গাড়িতে প্রায় 5200 টাকা খরচ হয়েছে, আমাদেরকে একটু ডিসকাউন্ট দিয়েছে, তাই আমার 3300 টাকা খরচ হয়েছে আমার এটার পিছনে। আমাদের পরিচিত ভাই, ওই দোকানের ওনার যে, উনি আমাদের পরিচিত, আমরা একসাথে আগে জব করতাম, এখন উনি বিজনেস করে। যাই হোক, আমারও এখানে কাজ করাইয়া ভালো লাগে, সে কারণে এত দূর থেকে আমার বাসা কারণ বাজার, এখান থেকে মিরপুর 10 নম্বর যাই, তাহলে বুঝেন কি জন্য যাই। ভালো না পাইলে তো ভাই যাই না। ভাই আবার কেউ বললেন না যে আমি ওই দোকানের আবার প্রমোট করতেছি কিনা, না ভাই প্রমোট না। আপনাদের যদি ভালো লাগে ভাই যাবেন ওখানে কাজ করাইতে, যদি ভালো না লাগে যাবেন না। এটা সোজা হিসাব ভাই। আপনার টাকা দিয়ে আপনি কাজ করাবেন, সেটা আপনি যেখানে মনে চায় সেখানে কাজ করাইতে পারেন, সমস্যা নাই, সেটা আপনার ইচ্ছা। ঠিক আছে, তাহলে আজকে ভিডিওটা এখানে শেষ করে দেই। ঠিক আছে, যাও গা, আবার দেখা হবে না কালকে। কালকে ডিউটি আছে না? আচ্ছা আইসো কালকে, কালকে দেখা হবে না, গেলাম তো। হ্যাঁ আচ্ছা যাও, ঠিক আছে, ওরে বিদায় দিয়ে দিলাম, আর আমিও বিদায় নিয়ে নিচ্ছি। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।